কিছু মানুষের জীবনে স্বপ্নগুলো খুব সহজেই পূরণ হয়ে যায়, আবার কিছু মানুষের জীবনে স্বপ্নগুলো কোনো দিনই পূরণ হতে চায় না। কিছু মানুষ পরিশ্রম করে সাফল্যের চূড়ায় পৌঁছে যান, আবার কিছু মানুষ প্রচুর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেন না। এর প্রতিকার হিসেবে আজ একটা খুব সামান্য টোটকা এবং একটা সহজ টোটকা আপনাদের বলবো। একটি শুদ্ধ তামার পাত্রে গঙ্গা জল নেবেন। গঙ্গা জল না থাকলে যে কোনো শুদ্ধ জল হলেও চলবে। সেই জলে আপনার ইষ্ট দেবতা বা দেবীকে স্মরণ করে এক চিমটে কর্পূর মিশিয়ে নেবেন। খুব ভালো হয় যদি আপনারা বাজার থেকে কাঁচা হলুদ বা শুকনো হলুদ জোগাড় করতে পারেন। সেটা সাত টুকরো করে জলের মধ্যে ফেলে দেবেন। একান্ত না হলে গুঁড়ো হলুদ অল্প করে নিয়ে জলের মধ্যে ফেলে দেবেন। এই প্রক্রিয়াটা চান করার পর অবশ্যই করবেন। কাজটা আপনি পরের দিনেও শুরু করতে পারেন। সেক্ষেত্রে ঘটিটা একটা পবিত্র জায়গায় রেখে দেবেন। প্রতিদিন সকালে দরজার গোড়ায় এবং জানলায় ওই জলে ছিটে দেবেন এবং আপনার মনস্কামনা মনে মনে চিন্তা করবেন। খুব ভালো হয়। এরপর যদি আপনি পুজোয় বসেন, যেভাবে নিত্য পুজো করেন সেভাবেই করবেন, অথবা যদি শুধু ঠাকুর প্রণাম করেন সেটাও করতে পারেন। এটা পরপর অবশ্যই একুশ দিন করবেন। এর ফল আপনি আস্তে আস্তে নিজেই বুঝতে পারবেন।